স্বামীর ক্যান্সার হয়েছে, পাও কাটতে হালাই দিয়েছে, দুইটা বউ ঢাকা শহর। হে এখন আমাকে খান পরন কিছু দিতাম না। আমি আজীবন চাকরি করে খাইছি, সমস্ত মানুষে জানে, দেশবাসী মানুষে জানে আমি কিভাবে খাইছি। এখন চলার মতন কোনো লাইন নেই, আমি চলতে পারি না, এখন আর চলতে পারি না,
কি হয়েছে আপনার মেয়ের? হয়েছে কি মূলত?
আমার মাইয়ের জড়াইলে কয় টিউমার, পানির তো কইছে মাথার ব্রেনের সমস্যা, ডেলি দুই হাজার টাকার ঔষধ খাওয়ান লাগে, ওই তো সামনে ঔষধ। আমি এখন আর চালাইতে পারি না দাদা, চালাইতে পারি না, চালাইতে পারি না। একটু কাপড় চোপড় আনলে না সাহায্য চাইয়া, ফেদেটা চাইয়া একটু পোশাক দিছি। সমস্ত মানুষে জানে আমি কষ্ট না করছি, এমন কোনো মানুষে জানে না। এমন কোনো মানুষ নাই যে সাহায্য না চাইছি আর না ঔষধ খাইছি। এখন আর ঔষধ খাইতে পারিনি। একটা পাতার দাম আটশো টাকা, কি দেখাবো? সকালে নামছি, ভোরবেলায় এতেরা বোরকা খুলছি, মানে দূর দূর হাত পাইতে যদি প্রমাণ চান সবার কাছে দিতে পারি। এই দিয়ে ওই ঔষধ আনি আর খাওয়াই মুই এখন আর কুলাই তিন তিন মেজি বিষ খাইতে গেলাম, চাউলের ট্যাবলেট আনছি ঘরে, ইয়ে খাইতে গেলাম। দেন বিশ্বাস যদি না করেন না হয় মৃত্যু দেন, নাইলে বাঁচার পথ দিয়ে দেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি বরগুনার পাথরঘাটার পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে। এখানে যে একটি জরাজীর্ণ বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে একটি মেয়ে রয়েছে যিনি অসুস্থ রয়েছে। তার সম্পর্কে আমরা তথ্য নিয়েছি পাথরঘাটার new Medinova digital diagnostic centre চিকিৎসক ডাক্তার তামান্না বিনতে মোস্তাফিজের কাছ থেকে জেনেছি এই রোগ সম্পর্কে। তিনি বলেছেন এই রোগীটিকে আসলে সুস্থ করা সম্ভব যদি তাকে সুচিকিৎসা করা হয়।
এখন এই মাইয়া বিয়ের উপযুক্ত লইয়া আইজ আমি খয়রাত করি দূর দূর সারা পৃথিবীর মানে জানে। আমার মাথার উপরে কোনো ছায়া নেই, আমার একটা ছেলে সন্তান নেই, আমার তিনটে মাইয়া, তিনটে মাইয়া ছাড়া আমার কিছু নেই। আমার আছে বুক বাঁধা জ্বর। আমি কাল মঠ বাড়িয়ে গেছি ঘরে চাইতে দুয়ারে দুয়ারে দশটা দশটা আমার সাহায্য দিছে। যদি প্রমাণ চান আমি সব জায়গার প্রমাণ দিতে পারি। কিছু
আচ্ছা, আপনাকে যদি কেউ সাহায্য করতে চায় কিভাবে সাহায্য করবে? আপনার মোবাইল আছে?
হয়, আমার একটা মোবাইল আছে,
আচ্ছা, নাম্বারটা করবেন, বিকাশ করা আছে মোবাইলে?
বিকাশ নাম্বার আছে?
বিকাশি নাম্বার আছে, বিকাশ করাই।
নাম্বার একটু বলেন এখানে।
আমি তো বলতে নিয়ে মাই মোবাইল দিয়ে আপনারা বাইরে নেন, আমি জানি না লেখাপড়াও।
আপনার স্বামী কি হয়েছে কি?
আমি আর বছর আমার স্বামী, প্রথম স্বামী মারা গেছে, জ্ঞান পড়া বাড়ি, হেই পর নিয়ে বইছি হেই ঘরে, হেই আমার এই ঘর দুয়ার এমন নাই। মানুষ এই টিন কিনে দিয়েছে দেয়, আমি বন্যায় ভাসিয়ে যাই। ওই সাপা দিয়ে আমার টিন কিনে দিয়েছে, দেই ঘরটু চাইছি, আর পর্যন্ত বেড়া লাগাইতে পারি নাই। দেখেন সত্য কোনটা মিথ্যে কোনটা দেখকে যান আপনারা, দেখকে যান, নাইলে কিছু কিনে দিয়ে যান, খাইয়ে তিন মাইজি ঘুমাই দিয়ে, এছাড়া কোনো পথ নাই। আর আমার আমার ভাই আর্থিক সম্পদ নাই যে আমারে খাওয়াইবে।
আচ্ছা,
এরাই খাই খুব কষ্ট করে। এই দাদাই হয়তো আমারে চিনতে পারে নাই, আমারে চেনে এই দাদাই। আমি কতটা কষ্টের মাইয়া, আমি কতটা কষ্টের মাইয়া।
এত কানলে তো ভিডিও দেওয়া যায় না, ভিডিও দেওয়া যায় না, এত
হুম,
সব কাগজপত্র আমি দেখেছি, রোগীটার যে সব সমস্যা আছে উনি ঢাকা থেকে চিকিৎসা নিয়ে এসেছেন অলরেডি।
লং টাইম।
আর রোগীটা যদি ঠিকভাবে তার ঔষধপত্র কিনে ঠিকমতো খাইতে পারে, ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে।
ভিডিওটা দেখবে বা এই এই বিষয়টা যারা জানবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
আমি।
বলছি আপনি কোনো সাহায্য সহযোগিতা চান কিনা আপনার পরি- পরিবারের জন্য?
আমাকে একটু আপনারা দেশে, আমি বলতে পারি না, মাত্র আমার একটু সবাই সাহায্য করেন। হ্যাঁ, আমি নামাজ রোজা করি, পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আমি খুব অসুস্থ। যদি আপনারা কেউ পারেন আমার সাহায্য করতে।